সুপার ক্রেস্ট ব্র্যান্ডের একদম কমার্শিয়াল মিট গ্রাইন্ডার, এখানে লাখ টাকা ইনকাম করা কোনো বিষয়। একসাথে 60 কেজি আপনি মিট গ্রাইন্ডিং করতে পারবেন, মানে এক সুইচে।
কন্টিনিউ।
তারপরে যদি আপনি আরো হেভি কোয়ালিটি নিতে চান, এটা আছে, এটা হচ্ছে একসাথে 150 কেজি।
হুম
দেখছেন, এটা কিন্তু আরো বড়, এটা কিন্তু ঘন্টায় 220 কেজি আপনি মিট গ্রাইন্ডিং করতে পারবেন, কিমা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। ওরে বাবা রে।
মুরগি আছে, মুরগিটা পিস পিস করে বা খাসির যেই পিসগুলো আছে পিস পিস করে আপনি এখান দিয়ে দিতে থাকলেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর এই যে এখান দিয়ে কিন্তু আপনার কিমা হয়ে একদম ছিদ্র হয়ে বের হবে। যে সসেসের যে রোলটা করি, এই রোলটা কিন্তু আপনি এখান দিয়ে বের হবে।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন, সুইচটা দিলে সে কিভাবে কাজ করে, ঠিক আছে?
ওয়াও,
অটোমেটিকলি ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আস্ত কিমাটা এখান দিয়ে যাবে, কিমা হয়ে এখান দিয়ে বের হয়ে যাবে, ঠিক আছে?
এইখান দিয়ে বের হয়ে যাবে। তো দর্শক, আজকে কিন্তু আমরা কমার্শিয়াল মিট গ্রাইন্ডার নিয়ে কিন্তু হাজির হয়েছি। অনেকে কিন্তু কমেন্ট করেছিলেন, ভাইয়া বিজনেস করবেন কিন্তু কমার্শিয়াল একটা মিট গ্রাইন্ডার কোথায় ভালো পাবেন, তাদের জন্য কিন্তু আমরা এই ভিডিও নিয়ে হাজির হয়েছি। এবং সাথে কিন্তু আরেকটা গ্রাইন্ডার আছে, এটা কিন্তু আপনারা চাইলে বাসা বাড়িতেও কিন্তু ব্যবহার করতে পারবেন। এগুলো কিন্তু পেয়ে যাবেন আজকে রাসেল এন্টারপ্রাইজ থেকে, Dhaka New Market City Complex, Biswas Builders এর নিচতলায়, দোকান নাম্বার 9। আমাদের সাথে রয়েছেন রাসেল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আজকে আমরা নিয়ে আসছি একদম কমার্শিয়াল যে মিট গ্রাইন্ডার, যেখানে লাখ টাকা ইনকাম করা কোনো বিষয় না।
হ্যাঁ, কোনো বিষয় না।
অনেক রেস্টুরেন্ট আছে আপনারা 100 কেজি, 200 কেজি, 500 কেজি কিমা আপনারা রেডিমেড কিনে আনেন, বাট সেটা কি আসলে সলিড কিমা কিনা বা সেটা আসলে গন্ধ কিনা নষ্ট কিনা আপনারা কিন্তু জানেন না।
আচ্ছা, রাইট। না না।
বাট আমরা আজকে নিয়ে আসছি সুপার ক্রেস্ট ব্র্যান্ডের একদম commercial meat grinder.
Commercial.
Commercial meat grinder আমাদের এখানে তিনটা সাইজ আছে।
আচ্ছা,
যেমন এটা হচ্ছে আপনার একসাথে 60 কেজি আপনি মিট গ্রাইন্ডিং করতে পারবেন, মানে এক সুইচে।
কন্টিনিউ।
এই একবারে আপনি সুইচটা দিলেন একসাথে 60 কেজি, তারপরে 1-2 মিনিট রেস্ট দিয়ে কিন্তু আপনি আরো করতে পারবেন।
আচ্ছা। হুম। আচ্ছা
তো এটা হচ্ছে ছোট সাইজ।
আচ্ছা। হুম
তারপরে যদি আপনি আরো হেভি কোয়ালিটি নিতে চান, এটা আছে, এটা হচ্ছে একসাথে 150 কেজি, একসাথে 150 কেজি।
হুম। একসাথে
এক সুইচটা আপনি এখানে দিলেন 150 কেজি করতে পারবেন।
দেখেন, ঘন্টায় ঘন্টায় কিন্তু আপনারা 150 কেজি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ঘন্টায় 150 কেজি, 1800 ওয়াট, ঠিক আছে?
ওকে,
এটার বডির ওয়েট হচ্ছে, মেশিনের ওয়েট 21 কেজি, 21 কেজি শুধু মেশিনের ওয়েটই, 100% কপার মেশিন এগুলো।
21 কেজি। আচ্ছা
আর এই পাশে এই যে এই একটা দেখতেছেন, এটা কিন্তু আরো বড়, এটা কিন্তু ঘন্টায় 220 কেজি আপনি মিট গ্রাইন্ডিং করতে পারবেন, কিমা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। ওরে বাবা রে,
এবং এই মেশিনের ওয়েট 24 কেজি।
24 কেজি।
এটার সাউন্ডটা যদি আমরা একটু দেখি, দেখেন এই যে জাস্ট একটা সুইচ আপনি এখানে দিয়ে দিলেন, একটা সুইচ দেওয়ার পরে আপনি এখান দিয়ে জাস্ট কিমাটা দিতে থাকবেন।
আচ্ছা, এটা কিভাবে চালাবে? হ্যাঁ
আস্ত যে মুরগি আছে, মুরগিটা পিস পিস করে বা খাসির যেই পিসগুলো আছে পিস পিস করে আপনি এখান দিয়ে দিতে থাকলেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আর এই যে এখান দিয়ে কিন্তু আপনার কিমা হয়ে একদম ছিদ্র হয়ে বের হবে, ঠিক আছে?
এইখান দিয়ে বের হবে।
চিকন চিকন হয়ে বের হবে।
এটা দিয়ে আপনি কিমাটাও করতে পারতেছেন। আবার এই যে এই পাশে আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে আপনার রোলের জন্য, ঠিক আছে?
হুম। আচ্ছা,
আমরা যে সসেসের যে রোলটা করি, এই রোলটা কিন্তু আপনি এখান দিয়ে বের হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সসেসটাও বের করতে পারবো আমরা।
জাস্ট হ্যাঁ, আলাদা করে সসেস প্যাকেট করার দরকার নাই, এখানে পলি দিয়ে দিবেন, অটোমেটিকলি কিন্তু রোল হয়ে যাবে এটার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো এটার ব্র্যান্ডটা আমি বলে দিই, সুপার কাস্ট মিট গ্রাইন্ডার। যারা কমার্শিয়াল ব্যবসা করবেন বা ব্যবসা করতেছেন, ঠিক আছে, যে অনেক মানে কিমা বাইরে থেকে কিনতে হয় বা কিমার বিজনেসটা চালু করতে চাচ্ছেন, ভাই আমি হেভি কোয়ালিটি জিনিস চাচ্ছি যেগুলো 2, 4, 20, 30 বছর নষ্ট হওয়ার চান্স নেই।
মিট গ্রাইন্ডার। হুম হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে যারা ব্যবহার করেন তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টগুলো, ঠিক আছে?
হুম। আচ্ছা, এটা বডিটা কিসের তৈরি ভাই?
এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল বডি এবং খুবই হাই কোয়ালিটি।
হুম।
এগুলো যেগুলো আছে এগুলো বাংলাদেশে সচরাচর পাবেন না, এগুলো আমাদের সম্পূর্ণ অর্ডারই প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন, এই বেসটা দেখেন কত মোটা, এই বেসটা দেখেন কত মোটা, ব্লেডের কন্ডিশন দেখেন।
ওকে। এই যে। হুম
আবার আমি যদি এই যে এটাও যদি আমি আপনাকে দেখাই, এই দেখেন আমি আবার সুইচটা দিই, এখানে একটু ক্যামেরা নেন, এই দেখেন সুইচটা দিলে সে কিভাবে কাজ করে, ঠিক আছে?
হুম। ওয়াও,
অটোমেটিকলি ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আস্ত কিমাটা এখান দিয়ে যাবে, কিমা হয়ে এখান দিয়ে বের হয়ে যাবে, ঠিক আছে?
এখান দিয়ে বের হয়ে যাবে। আচ্ছা আচ্ছা
তো এরকম ভাবে আপনি কিন্তু করতে পারবেন। এরকম কমার্শিয়াল যারা কিমা মেশিন চাচ্ছেন তারা কিন্তু আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। ওয়াট কিন্তু খুবই কম, কারণ এগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে ব্যবহার করার জন্য।
আচ্ছা। হুম।
আপনার দেখেন এই যে এটা মাত্র 2200 ওয়াট, মাত্র 2200 ওয়াট, যেটা হ্যাঁ
এইটা হচ্ছে 2200 ওয়াট এবং মডেল নাম্বারটা আমরা দেখাই দিই, SCTM22B। এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজটা।
22B সবচেয়ে বড় সাইজ, ঘন্টায় 220 কেজি কিমা আপনি করতে পারবেন।
ওকে,
সেটা গরু করেন, খাসি করেন, মুরগি করেন, করতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
আর এই পাশে হচ্ছে মিডিয়াম সাইজ, যেটা এই মিডিয়াম সাইজটাও আপনারা নিতে পারবেন।
হ্যাঁ। হুম।
এই দেখেন মিডিয়াম সাইজটা ঘন্টায় 150 কেজি কাঁচা মাংস কিমা করতে পারবেন এবং 1800 ওয়াট, 21 কেজি ওয়েট, সম্পূর্ণ স্টেনলেস স্টিল বডি, কোনো ড্যাপ ড্যাপ ট্যাপ ট্যাপ করবে না, কিন্তু একদম ভরা যা আছে একদম সলিড।
ওকে। আচ্ছা। হুম হুম
এবং এটার যে ফ্ল্যাগটা আছে, আমি যদি ফ্ল্যাগটা আমি আপনাকে দেখাই, ফ্ল্যাগটা কিন্তু 2 পিন, মানে যে কোনো জায়গায় যে কোনো লাইন দিয়ে আপনি চালাতে পারবেন।
হুম। 2 পিন ব্যবহার করতে পারবেন।
এগুলো কিন্তু আপনার সর্বনিম্ন 5000 6000 ওয়াট হয়, বাট এগুলো ইনভার্টার টেকনোলজি করার পরে কিন্তু 1800 ওয়াট করে ফেলা হয়েছে, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা।
এরপরে যেটা ছোট ইন্ডাস্ট্রিয়ালের মধ্যে যেটা সব থেকে ছোট, সেটা ঘন্টায় 60 কেজি মিট কাঁচা গোস্ত আপনি কিমা করতে পারবেন, ঠিক আছে?
হুম। আচ্ছা, 1200 ওয়াট।
এটা হ্যাঁ 1200 ওয়াট। তো এগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়ালের জন্য আপনি নিতে পারেন।
হ্যাঁ।
আবার যদি বলেন যে ভাই আমি বাসা বাড়ির জন্য একটা নিতে চাচ্ছি, সেটা কেমন হবে সেটাও আমি আপনাকে দেখাবো।
হুম। আচ্ছা। ওকে।
সেটা হচ্ছে নিয়ামা কোম্পানির একটি মিট গ্রাইন্ডার হবে, যেটা হচ্ছে যে এটা হচ্ছে মিনিমাম সুইচ, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম।
এটা হচ্ছে circuit breaker.
Circuit breaker.
Circuit breaker যদি ভোল্টেজ কখনো আপ ডাউন করে সার্কিটটা অটোমেটিক অফ হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি আবার ভিতরে পুশ করলে কিন্তু আবার চলবে, ঠিক আছে?
হুম। চলবে। আচ্ছা।
এটা হচ্ছে Niyama Osaka Japan, design by Japan. আপনি এখানে একটু দেখতে পারেন, design by Japan, super turbo plus 1800 watt, 1800 watt.
1800 watt.
এটাতে যেই কাজটা হবে এটাতে সেম কাজটা হবে।
হ্যাঁ। আচ্ছা
যেমন আপনি বাসা বাড়িতে 2, 4, 5, 10 কেজি করতে চান, আপনি কিন্তু এটার মধ্যে দিয়ে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
বা যাদের ছোট রেস্টুরেন্ট হোটেল, যে ভাই আমার দিনে 2, 4, 10, 20 কেজির বেশি করি না, তাদের জন্য এটা।
হুম। এইটা
যারা আপনি ঘন্টায় 100-150 কেজি করতে চান তাদের জন্য হচ্ছে বড়গুলো সুপার ক্রেস্টের।
সুপার ক্রেস্টের। এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
ভাইয়া এটা 10 বছরের সার্ভিস গ্যারান্টি দিয়ে দেবো আমরা, 10 বছরের সার্ভিস গ্যারান্টি।
10 বছর।
10 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা সার্ভিসিংটা আপনাকে ফ্রি করে দিব, তার বিনিময়ে কোনো ধরনের টাকা নেব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেটা রেগুলার সেটা আপনি পাবেন 5 বছরের সার্ভিস গ্যারান্টি।
এই নিয়ামাটাতে।
হ্যাঁ, আর এই যে দেখেন ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে যেগুলো ব্যবহার করে এগুলো হচ্ছে একদম প্যাকেজিং করা আছে, দেখেন সম্পূর্ণ এখানে কিন্তু ডিটেলস লেখা আছে, যা যা থাকবে সম্পূর্ণ লেখা আছে।
আচ্ছা, সব কিছু লেখা আছে। হুম,
আর এটা সুপারকাস্ট, এটা একটা জার্মানি ব্র্যান্ড। আপনি যদি একটু খেয়াল করেন দেখেন এটা কিন্তু সম্পূর্ণ design by technology of Germany.
জার্মানি ব্র্যান্ড of Germany. হ্যাঁ,
জার্মানি একটা প্রোডাক্ট যদি জার্মান থেকে আনেন মিনিমাম আপনার 1 থেকে 1.5 লক্ষ টাকা আপনার প্রয়োজন হবে, বাট আমরা দেবো একদম সীমিত প্রাইসে।
আচ্ছা, আপনার কাছে কত?
একদম সীমিত প্রাইসে যদি আমি আপনাকে বলি, সর্বপ্রথম মডেলটা আমি বলি SCTM8B।
8B। হুম,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 40,000 টাকা, আমরা দেবো আজকে অনলি 30,000 টাকা, 30,000 টাকা।
30,000। আচ্ছা,
এরপরের সাইজটা যদি আমি আপনাকে মডেল দেখাই SCTM12, এই 12টা যদি আপনারা নেন, যেটা আপনার ঘন্টায় 150 কেজি মিট গ্রাইন্ডিং করা যায়, এটা আমাদের রেগুলার প্রাইস আসলে 50 প্লাস, আমরা রাখতেছি মাত্র 35,000 টাকা, অনলি 35,000 টাকা।
12। হুম হুম হুম, 35,000। ওকে।
এরপর আসেন সব থেকে বিগ যেটা, মডেল নাম্বার হচ্ছে SCTM22B।
হুম,
এটা ঘন্টায় কিমা করা যায় 220 কেজি।
আচ্ছা,
220 কেজি যে আপনি এই যে ঘন্টায় করা যায়, তাহলে সারাদিন এটার মধ্যে হাজার হাজার কেজি আপনি চাইলে মিট গ্রাইন্ডিং করতে পারবেন।
হুম,
যেহেতু ঘন্টায় 120 কেজি দিচ্ছে, 8 ঘন্টা প্রায় আপনার 900-1000 কেজি আপনি কিন্তু করতে পারতেছেন।
রাইট, করতে পারতেছেন।
তো এটা রেগুলার প্রাইস আমাদের প্রায় 75 থেকে 80 হাজার টাকা, আমরা এটা রাখতেছি অনলি 45,000 টাকা।
হুম, এইটা হচ্ছে সবচেয়ে বিগ সাইজ, যেটা অনলি 45,000 টাকা।
একদম, হ্যাঁ, একদম বড়টা 45,000 টাকা। হ্যাঁ, 45,000 টাকা, এটা 35,000 টাকা, এটা হচ্ছে 30,000 টাকা।
হ্যাঁ, 35,000,
আর যারা রেগুলার বাসা বা ছোটখাটো রেস্টুরেন্ট হোটেলে যে ডেলি 2 4 5 10 কেজি করবেন তাদের জন্য হচ্ছে এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 14,500 টাকা, আমরা রাখবো মাত্র 9,500 টাকা ভাইয়া, অনলি 9,500 টাকা।
30,000 টাকা। এইটা হচ্ছে মাত্র 9,500 টাকা। ওকে, তাহলে এইগুলো নিব কিভাবে ভাইয়া?
ভাইয়া এটা নেওয়ার সিস্টেম সরাসরি আসলে সব থেকে বেস্ট হয়, বা যারা অনেক বিজি থাকেন যে আপনার প্রোডাক্ট পছন্দ হয়েছে আমি নিতে চাই, বিজনেস করতে চাই, কিভাবে আনবো, সেই ক্ষেত্রে আমি সরাসরি লোকেশনটা বলি, ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় 9 নম্বর শপ রাসেল এন্টারপ্রাইজে আসলে আপনি দেখে শুনে নিতে পারবেন।
হুম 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 হুম, আচ্ছা,
যারা ঢাকার বাইরে নেবেন সর্বনিম্ন আমাকে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্ট ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে 2000 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে আমরা পাঠিয়ে দেবো, ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে।
হুম, আচ্ছা,
এগুলার সর্বনিম্ন 500 টাকা ডেলিভারি চার্জ আসবে, কারণ এক একটা 20 কেজি 30 কেজি ওজন।
ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেন।
আচ্ছা যান, ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা,
2000 টাকা অ্যাডভান্স করার পরে বাকি যে টাকাটা থাকবে সেটা ডেলিভারি ম্যানের হাতে বুঝিয়ে দিবেন, আপনি প্রোডাক্টটা সম্পূর্ণ বুঝে পাওয়ার পর।
হুম হুম, ওকে, তাহলে আপনারা কিন্তু অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর চাইলে কিন্তু সরাসরি এসেও আপনারা দেখে শুনে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।